বিসমিল্লাহির রহমানির রাহীম। আমরা সবাই জানি যে আল্লাহ আমাদের এই পৃথিবীকে কিয়ামতের মাধ্যমে একসময় ধ্বংস করে দিবেন, কিন্তু কিয়ামত সে পর্যন্ত হবে না যে পর্যন্ত একজন মুসলিমও এই পৃথিবীতে জীবিত থাকবেন। সহিহ মুসলিমে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত শুধুমাত্র সবচেয়ে খারাপ ব্যক্তিদের উপরই হবে এবং কিয়ামত সে পর্যন্ত হবে না যে পর্যন্ত পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো একজন মানুষও জীবিত থাকবেন। এর মানে হচ্ছে পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো একজন মানুষও থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ এই পৃথিবীতে কিয়ামত দিবেন না। মিশকাত শরীফে বর্ণিত একটি হাদিস থেকে দেখা যায় যে কিয়ামতের পূর্বে একটি বাতাস প্রবাহিত হবে এবং এই বাতাসের মাধ্যমে মহামারী ছড়িয়ে যাবে। এই মহামারীতে শুধুমাত্র মুমিন ব্যক্তিরাই আক্রান্ত হবেন। এই মহামারী এর কারণে পৃথিবীতে বসবাসকারী মুমিন ব্যক্তিরা মৃত্যুবরণ করবেন এবং এরপরে আল্লাহর নাম উচ্চারণ করার মতো আর কোনো মানুষই পৃথিবীতে থাকবে না। আমাদের বর্তমান সময়েই এমন কিছু রোগ আছে যা নির্দিষ্ট জেনেটিক্স দ্বারা প্রভাবিত হয়ে থাকে, যেমন বংশগত বা জিনগত বৈশিষ্ট্যের কারণে বিভিন্ন ধরনের ক্যান্সার বা উচ্চ রক্তচাপ এর মতো বিষয়গুলো দেখা যায়। তেমনিভাবে ভবিষ্যতে হয়তো এমন কোনো মহামারী বা রোগ দেখা দিবে, এর কারণে শুধুমাত্র বিশেষ জিনের অধিকারী মুমিন ব্যক্তিরাই আক্রান্ত হবেন। যেহেতু কিয়ামতের পূর্বে কোনো মুমিন ব্যক্তি পৃথিবীতে থাকবেন না এবং ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য কোনো কাজ চালু থাকবে না, তাই সে সময় বসবাসকারী ব্যক্তিরা স্বাধীনভাবে বিভিন্ন পাপাচারে লিপ্ত হবে। সে সময়ের মানুষের জীবনের প্রধান লক্ষ্যই হবে ধন সম্পদ অর্জন করা এবং সেজন্য মানুষেরা তাদের সুবিধা বা প্রয়োজন মতো মদিনা শহর ত্যাগ করবে এবং মদিনা শহর একটি বিরান ভূমিতে পরিণত হবে। পুরো পৃথিবীর মানুষেরা যখন আল্লাহকে ছেড়ে অন্য কিছুর উপাসনা শুরু করবে এবং নিজেদের মধ্যে ফ্যাসাদ ও পাপাচারে লিপ্ত হবে, তখন আল্লাহ তাদের উপরে কিয়ামত অবতীর্ণ করবেন। কিয়ামতের সময় যখন সকল মানুষেরা মৃত্যুবরণ করবে, তখন শেষ দুজন ব্যক্তি মদিনা শহরে উপনীত হবে। বুখারী শরীফে বর্ণিত হাদিসে দেখা যায় যে সেই দুজন ব্যক্তি বনু মজিনা গোত্রের অন্তর্ভুক্ত হবে এবং তারা পেশায় হবে রাখাল। তারা মদিনা শহরের ভিতর দিয়ে পথ চলতে থাকবে এবং সে সময় তারা এই শহরে কোনো ধরনের জনবসতি বা জীবনের চিহ্ন দেখতে পাবে না। তারা সে সময় মদিনা শহরের সানিয়াতিল ওয়াদাহ নামক স্থানে উপনীত হবে এবং এই স্থান রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ই মদিনা শহরের প্রবেশদ্বার বা বের হওয়ার দরজা হিসাবে চিহ্নিত হতো। সে সময় তারা একটি শব্দ তৈরি করবে, যেমনটা অনেক রাখাল তাদের ভেড়ার দলকে একত্রিত করার জন্য ব্যবহার করে থাকে। এই একই সময় মৃত্যুর ফেরেশতা তাদের কাছে আগমন করবেন এবং তাদের রুহু কবজ করবেন। এই দুজন ব্যক্তি মদিনা শহরের ভেতরেই মৃত্যুবরণ করবেন এবং এরাই হবে কিয়ামতের পূর্বে মৃত্যুবরণকারী শেষ দুজন মানুষ। আর এভাবেই পৃথিবী থেকে মানবজাতির অস্তিত্ব বিলুপ্ত হবে এবং আমরা হাসরের ময়দানে বিচারের জন্য পুনরায় আল্লাহর সামনে সমবেত হব। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর পূর্বে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন।